প্রত্যেকটি বাবা মাই প্রায় স্বপ্ন দেখে তার ছেলেকে একটি সুশিক্ষায় শিক্ষিত করবে, আর সেটা যদি হয় ক্যাডেট কলেজে তাহলে তো খুবই ভালো হয়। অনেক বাবা মাই স্বপ্ন দেখে তার ছেলেকে ক্যাডেট হিসাবে দেখবে, ক্যাডেট স্কুলে ভর্তি করাবে। ষষ্ঠ শ্রেণীর এই ভর্তি প্রতিযোগিতায় অনেক ছেলে এবং মেয়েই এখানে চান্স পায় আর অনেকেই চান্স পায় না। সো যেই সমস্ত বাচ্চারা এখানে সঠিকভাবে প্রস্তুতি নেবে আর ভালো মার্কিং পেয়ে উত্তীর্ণ হবে তারাই কিন্তু চান্স পাবে। অনেক বাবা মাই এ বিষয় নিয়ে খুবই চিন্তিত, কিভাবে তার বাচ্চাদেরকে ভালোভাবে প্রস্তুতি নেওয়ালে তারা ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে পারবে। সো তাদের জন্য পারফেক্ট সলিউশন। ষষ্ঠ শ্রেণীর এই ভর্তি প্রতিযোগিতায় শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর ক্যাডেট কলেজ ভর্তি সুপার সাজেশন। যেই সমস্ত ছেলে এবং মেয়েরা স্বপ্ন দেখে তারা ক্যাডেট হবে, ক্যাডেট স্কুলে অধ্যয়ন করবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, তাদের জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপডেট সকল তথ্য সংবলিত এবং এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের একটি সংমিশ্রণ রয়েছে, যেটা তাদের প্রস্তুতি করবে আরও খুব সহজ। শুধু এখানেই শেষ নয়, এর সাথে আছে 3 সেট প্রশ্ন সহ উত্তরপত্রের নমুনা কপি, যেটা এখানে অধ্যয়ন করলে সেখানে তারা যাচাই করতে পারবে কতটুকু তারা শিখতে পেরেছে। সো সঠিকভাবে প্রস্তুতি নিলেই তাদের এই ভর্তি পরীক্ষায় চান্স পাবে, ইভেন একটা ভালো ফলাফল অর্জন করবে। সঠিক প্রস্তুতি নেওয়ার জন্য এখনই আপনার বাচ্চাদেরকে সংগ্রহ করে দিন এই বইটি। আর প্রিজম প্রকাশনের এই বইটি সংগ্রহ করতে ভিজিট করুন প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কাস্টমার সাপোর্টের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এছাড়া চাইলে গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করে সেখান থেকেও খুব সহজে এই বইটি অর্ডার করা যাবে। সো ভর্তি পরীক্ষায় বিজয়ী হতে হলে নিতে হবে চূড়ান্ত প্রস্তুতি। প্রস্তুতি ঠিকঠাক থাকলেই সে ক্যাডেট হিসাবে চান্স পাবে। Thank you.